নমস্কার, ঠিক 12টার সমস্ত খবর নিয়ে আমি শেখ রিয়াজ। শুরুতে যে খবর দিকে নজর রাখতে হচ্ছে, মুখ্যমন্ত্রী জনসভা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আজ উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে প্রশাসনিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ রাজনৈতিক জনসভা করবেন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী। এসআইআর আবহে মতুয়া অধ্যুষিত বনগাঁয় জনসভা এবং পদযাত্রার পরে গত সপ্তাহে মমতার কর্মসূচি ছিল সংখ্যালঘু অধ্যুষিত দুই জেলা মালদহ এবং মুর্শিদাবাদে। আজ তিনি বার্তা দেবেন রাজবংশী অধ্যুষিত কোচবিহারে। লোকসভা ভোটে কোচবিহার আসনে জয়ী হওয়ার পরে মমতার লক্ষ্য বিধানসভা ভোটে তৃণমূলের তরফে কোচবিহারের বেশি আসনে জয় পাওয়ার। আজকের জনসভার পরে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, কিন্তু এই মুহূর্তে যে ছবি উঠে আসছে, তৃণমূল সমর্থকরা ইতিমধ্যেই জনসভার দিকে এগিয়ে যাচ্ছেন। সভাস্থল রয়েছে এবং সেখানে ইতিমধ্যেই শেষ মুহূর্তে প্রস্তুতি এবং ইতিমধ্যেই বাইক মিছিল করে এগিয়ে যাচ্ছেন তৃণমূল কর্মীরা। আরো আপডেট নেব, আমাদের সঙ্গে মজনু রহমান রয়েছে। মজনু, এই মুহূর্তের ছবি কি?
সভাস্থল রয়েছে একেবারে কানায় কানায় ভর্তি বলা যেতে পারে। কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু দলীয় কর্মী সমর্থকরা ইতিমধ্যেই কিন্তু রওনা দিয়েছেন কোচবিহার রাসমেলার মেলার উদ্দেশ্যে। বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মী সমর্থকরা তারা কিন্তু বাইক র্যালি করে, বিভিন্ন বাসে, বেসরকারি বাস, সরকারি বাস করে তারা কিন্তু কোচবিহার রাসমেলার মাঠ, অর্থাৎ বলা যেতে পারে গোটা কোচবিহার জেলা একেবারেই কোচবিহার শহরমুখী, অর্থাৎ রাসমেলামুখী, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আজকে রাজনৈতিক একটি কর্মসূচি রয়েছে, জনসভা রয়েছে, সেখানে কি বক্তব্য দেন আগামী দিনের জন্য, 26-এর বিধানসভা নির্বাচনের জন্য কি বক্তব্য দেন, দলীয় কর্মীদের কি নির্দেশ দেন, সেই একটা মুখিয়ে রয়েছে দলীয় কর্মী সমর্থকরা। তবে আরো একটা বিষয় যেটা হচ্ছে, গতকালই কিন্তু তিনি কোচবিহারে এসে পৌঁছেছেন দুই দিনের উত্তরবঙ্গ সফরে। গতকালের পর বা বিভিন্ন যে সরকার আধিকারিকদের সঙ্গে কর্মসূচি করেছিলেন তিনি, তারপরেই কিন্তু বিভিন্ন প্রকল্পের ঘোষণা করেছিলেন, তারপরেই দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছিলেন। আজ তিনি এখনো স্টেজে ওঠেননি এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্টেজে উঠবেন। ইতিমধ্যেই কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে দলীয় কর্মী সমর্থকরা তারা মাঠে এসে পৌঁছে গেছে। পুলিশের কড়াকড়ি রয়েছে এবং গোটা কোচবিহার শহরকে কার্যত একেবারে নিরাপত্তার চাদরে ঘিরে ফেলেছে। গাড়িগুলোকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া যাচ্ছে দিচ্ছে না এবং রাস্তা একেবারেই শুনশান, একেবারেই কোনো রাস্তায় কোনো অন্য কোনো যানবাহন দেখা যাচ্ছে না। বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত যাত্রীরা অন্য অন্য বিভিন্ন কাজে যাবে তাদের মধ্যে কিন্তু একটা নাজেহাল পরিস্থিতিও দেখা যাচ্ছে। রিয়াজ।
একেবারে ধন্যবাদ মজনু।
তুফানগঞ্জ ব্লক ভবন থেকে প্রায় 10,000 কর্মী সমর্থক নিয়ে যাচ্ছি।
আচ্ছা, আজকে তো রাস্তাঘাট একেবারে শুনশান।
একদম, আমাদের প্রচুর বাইক, হ্যাঁ, প্রায় 1000-এর মতো বাইক নিয়ে আমরা আসলাম দেশের থেকে।
পরবর্তী খবরে নজর রাখছি। সরকারি হাসপাতালে ফার্মাসিস্টের ট্রেনিং করতে আসা মহিলাকে শ্লীলতাহানি অভিযোগ উঠল গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে চলতি মাসের 3 তারিখে ফার্মাসিস্টের ট্রেনিং এর জন্য আসে এক মহিলা। এরপর শ্লীলতাহানির অভিযোগ। নির্যাতিতা গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। এবার সরকারি হাসপাতালে ফার্মাসিস্টের ট্রেনিং করতে আসা মহিলাকে শ্লীলতাহানি অভিযোগ উঠল গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার চাঁদপাড়া গ্রামীণ হাসপাতালে চলতি মাসের 3 তারিখে ফার্মাসিস্টের ট্রেনিং এর জন্য আসে এক মহিলা। এরপর শ্লীলতাহানির অভিযোগ। নির্যাতিতা গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে গাইঘাটার থানার পুলিশ। আর ঠিক কি অভিযোগ রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন সুদীপ দেব। সুদীপ,
দেখো, তোমাকে যেটা বলে রাখি, গাইঘাটা থানার যে চাঁদপাড়া গ্রামীণ হাসপাতাল, সেই গ্রামীণ হাসপাতালে ফার্মেসির জন্য এক মহিলা ট্রেনিং এ ছিল। সে যখন বাথরুম থেকে বেরিয়ে যায় সেই সময় গ্রুপ ডি কর্মী ওই হাসপাতালে সেই গ্রুপ ডি কর্মী তাকে শ্লীলতাহানি অভিযোগ করেন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। পরবর্তীতে ওই গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে ওই যে ট্রেনিং নিতে এসেছিল সে গাইঘাটা থানায় একটি লিখিত অভিযোগ করে। লিখিত অভিযোগের ভিত্তিতে যে তদন্ত নামে গাইঘাটা থানার পুলিশ তদন্ত নামে গতকাল রাতে ওই গ্রুপ ডি কর্মীকে গ্রেপ্তার করে হাসপাতাল থেকেই। পরবর্তীতে আজ ধৃত ওই গ্রুপ ডি কর্মীকে তোলা হবে বনগাঁ আদালতে। রিয়াজ।
বেশ, ধন্যবাদ সুদীপ। অপরদিকে বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ব্যাপক রদবদল। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের আওতাধীন একাধিক থানা ও ফাঁড়িতে ওসি পদমর্যাদার পুলিশ কর্তাদের রদবদল। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এই রদবদলের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়। নতুন দায়িত্বপ্রাপ্ত অফিসাররা খুব শীঘ্রই দায়িত্বভার গ্রহণ করবেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। দেখুন,
শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের আওতাধীন একাধিক থানা ও ফাঁড়িতে ওসি পদমর্যাদার পুলিশ কর্তাদের রদবদল। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এই রদবদলের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়। নতুন দায়িত্বপ্রাপ্ত অফিসাররা খুব শীঘ্রই দায়িত্বভার গ্রহণ করবেন বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
রদবদল তালিকায় রয়েছে আশিঘর ফাঁড়ির ওসি পাপ্পু সিং, বদলি হলেন বাগডোগরা থানার ওসি পদে। পানিট্যাঙ্কি ফাঁড়ির ওসি মৃন্ময় ঘোষ নতুন দায়িত্ব পেলেন আশিঘর ফাঁড়িতে। গজলডোবার ওসি হিরুকান্তি সরকার দায়িত্ব নিলেন পানিট্যাঙ্কি ফাঁড়ির ওসি হিসেবে। এসওজি অর্থাৎ স্পেশাল অপারেশন গ্রুপের ওসি রাসবিহারী সাহা বদলি হয়ে গজলডোবার ওসি পদে যোগ দিচ্ছেন। ভোরের আলো থানার ওসি সন্দীপ দত্ত বদলি হয়ে এলেন খালপাড়া ফাঁড়ির ওসি পদে। খালপাড়া ফাঁড়ির ওসি সুদীপ দত্ত যাচ্ছেন ভোরের আলো থানায়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পুলিশের কার্যক্ষমতা বৃদ্ধি, আইন শৃঙ্খলা মজবুত রাখা এবং বিভিন্ন এলাকায় দ্রুত তৎপরতা নিশ্চিত করার লক্ষ্যে এই রদবদল কার্যকর করা হয়েছে। নির্বাচন পূর্ব সময়ের প্রেক্ষিতে এই বদলি তালিকা বিশেষ তাৎপর্যপূর্ণ হতে পারে বলে মনে করা হচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও ভয়াবহ দুর্ঘটনা মালবাজারে। জাতীয় সড়কের উপর মালবাজার মূল পোস্ট অফিসের সামনে অ্যাম্বুলেন্স এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুজনের। যদিও ঘটনায় অ্যাম্বুলেন্সের কেউ আহত হননি। পরবর্তীতে অ্যাম্বুলেন্স থেকে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে পাওয়া গেলেও কারা অ্যাম্বুলেন্সে ছিলেন সে বিষয়ে খোঁজ পাওয়া যায়নি। যদিও জাতীয় সড়কের উপর ক্রমাগত দুর্ঘটনা এবং মৃত্যুর খবরে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। আবারও ভয়াবহ দুর্ঘটনা। এবার মালবাজারে ভয়াবহ দুর্ঘটনা। জাতীয় সড়কের উপর মালবাজার মূল পোস্ট অফিসের সামনে অ্যাম্বুলেন্স এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুজনের। আরো বিস্তারিত জানবো, প্রতিনিধি খাদিমুল সঙ্গে রয়েছে। খাদিমুল,
আবারও কিন্তু মালবাজারে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দুইজনের, আহত আরো একজন। জানা যায় গতকাল কিন্তু যে ভয়াবহ দুর্ঘটনা ঘটে মালবাজার যে মূল পোস্ট অফিস সংলগ্ন এলাকা, সেখানে কিন্তু বাইক ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষ হয়। আর মুখোমুখি সংঘর্ষের ফলে কিন্তু বাইক আরোহী দুজনে কিন্তু ঘটনাস্থলেই ছিটকে পড়ে। সেখান থেকে কিন্তু স্থানীয় বাসিন্দা এবং পুলিশের সাহায্যে মালবাজার হসপিটালে নিয়ে গেলে কর্তব্যরত তাকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায় এর আগেও কিন্তু এই সড়কে একাধিকবার পথ দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা ঘটছে। রীতিমতো এই বাইক এবং অ্যাম্বুলেন্সের ধাক্কায় মৃত্যুর ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
খাদিমুল, স্থানীয়রা অভিযোগ এবারে এই রাস্তায় মৃত্যু ফাঁদ কার্যত কেন?
যেমনটা অভিযোগ করছে পুলিশ প্রশাসনের যে নজরদারি থাকার কথা সেই এলাকায় সেই সড়কের মধ্যেই যথেষ্ট পরিমাণে কিন্তু পুলিশ প্রশাসনের নজরদারি ছিল না, আর যার ফলে ট্রাফিক নিয়ন্ত্রণের ক্ষেত্রেও কিন্তু একটা বড় সমস্যা হচ্ছিল, আর যার ফলে কিন্তু এই পথ দুর্ঘটনা লেগেই রয়েছে।
বেশ বেশ,
তবে এই পথ দুর্ঘটনায় কি পদক্ষেপ নেয় জেলা।
ধন্যবাদ, ধন্যবাদ খাদিমুল।
আমি তো বাড়ি যাচ্ছিলাম চুপচাপ, ঠিক রাস্তাতেই
তোমার বাড়ি কোন দিকে? ক্যালটেক্সের দিকে যাচ্ছিলে না সুভাষ মোড়ের দিকে?
আমি
মানে ওই দিকে যাচ্ছিলে,
তুমি কোন দিকে যাচ্ছিলে তুমি তাই বলো।
তারপর হঠাৎ করে তোমাকে এসে কি ধাক্কা মারে? বাইকটা এসে ধাক্কা মারে তোমাকে? মনেই পড়ছে না? না,
ডান পাওটা পুরোটা ভেঙে গেছে, ভেঙে হাড্ডি বাইরে পড়ে গেছে। আর তারপরে মেয়েটাও অবস্থা বহুত খারাপ,
হাসপাতালে নিয়ে গেছে।
কি অবস্থা এখন বলা মুশকিল।
ঠিক ঠিক,
কিন্তু ছেলেটা আমরা করলাম কি, তখন অ্যাম্বুলেন্সকে আটকাইলাম।
অ্যাম্বুলেন্স মাইরে দিয়ে বাড়াই গেছে।
আটকানোর পরে দেখতেছি যে সামনে চাকাটা ভাসতো, মানে সামনে লাগে, মানে বাইক সাথে লাগে, মানে দোষ হচ্ছে অ্যাম্বুলেন্স, যেটা আমরা দেখলাম ও ডাইরেক্ট মারছে।
ঠিক ঠিক, ফুল স্পিডে যাচ্ছিল।
হ্যাঁ, তো তারপরে আমরা দৌড়ে আসলাম, দৌড়ে আসার পরে দেখি যে ওই যে ছেলেটা হাড্ডি এরকম বাইরে হয়ে পড়ে আছে।
ঠিক,
তারপরে লাস্টে দেখি যে কি হাসপাতাল আমরাই পাঠাইলাম এখন।
তাই নিয়ে গেল এখন হাসপাতালে। কে নিয়ে গেল?
একটা গাড়ি অ্যাম্বুলেন্সটা জোরে জোরে দিক থেকে আসতেছিল, আর গাড়ি ছেলেটা দিকে পুরা ফাইটে গেছে, পায়ে হাত দিয়ে বেরিয়ে গেছে পা দিকে।
ছেলেটার অবস্থা কেমন? সে
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।